তো আপনার মতো যারা দোকান করছেন বা কর্মব্যস্ততার মধ্যে আছে তাদের ব্যাপারে আপনি কি সাজেশন করবেন যে জুমের মাধ্যমে তারা কি শিখতে পারবে? তারা তো পড়াশোনা জানে না, বাংলা ইংরেজি জানে না। আপনি কি?
জি হুজুর, এটা একশো পার্সেন্ট পারবে। তে এটা দেখে দেখে ভাবলাম যে ভালোই পড়তে পারলাম। কোরআনও যেহেতু আল্লাহ আলহামদুলিল্লাহ হাতে নিয়েছি, quran ইনশাল্লাহ পড়বো বলে ভাবছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন আশরাফুল ভাই?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি এখন কথা বলছি দারুল আমাল একাডেমির সম্মানিত স্টুডেন্ট আশরাফুল islam ভাই। ভাই আপনার অ্যাড্রেস, আপনি কোথা থেকে বলছেন?
হুজুর আমি আসাম থেকে বলছি, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, বর্তমানে আপনি বাড়িতে আছেন না বাইরে কর্মরত বাইরে আছেন?
বাড়িতে আছি হুজুর, দোকান করি, গ্রিল দোকান।
আচ্ছা, আপনার কিসের দোকান? আচ্ছা আচ্ছা, এখন কি ছুটিতে আছেন? ঈদের ছুটি না?
ঈদের ছুটি না, দোকান খুলে বসে আছি আর কি।
এখন দোকানেই আছেন বর্তমানে?
দোকানে আছি।
তো আপনি দোকানে কত ঘন্টা ডিউটি করেন?
হয় আট নয় ঘন্টা হয় হুজুর।
আচ্ছা, তো আপনি দারুল আমাল একাডেমিতে যে quran ধরলেন বকরা ঈদের আগে, তো কতদিন লেগেছে নুরানি কায়দা শেষ করতে আপনার?
এতে হুজুর দেড় মাস লেগেছে।
এক মাস পনেরো দিন।
হ্যাঁ, ওরকমই হয়েছে দেড় মাস।
প্রশ্ন উত্তর মুখস্থ করা সব সমেত?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি ফিল হচ্ছে আপনার, কিরকম লাগছে?
এখন তো হুজুর ভালোই লাগছে। তে হুজুর ভাবছিলাম যে quran পড়তে পাবো না, এখন দেখি অল্প স্বল্প পারি আর কি।
তো যখন ভর্তি হননি তখন কি ধারণা ছিল আপনার?
তখন তো হুজুর ভাবছিলাম যে পড়তে পারবো না আর কি। তা তখন দেখলাম যে আপনার দারুল আমাল আমল একাডেমি ফেসবুকে ভিডিও দেখলাম, দেখে ভাবলাম যে পড়তে পাবো, ওই হিসাবে আপনাদের দারুল আমাল একাডেমিতে জয়েন হয়েছে আর কি, অ্যাডমিশন করেছিলাম।
ভর্তি হওয়ার সময় আপনার সন্দেহ হয়নি যে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হচ্ছি, কোথায় কি ফ্রড হবে বা শিখতে পারবো না?
না না, সন্দেহ হয় নাই হুজুর। ওটা আমি ভিডিওটা দেখে ভর্তি হয়েছি, যেহেতু ভর্তি হওয়ার আগে আপনাদের সাথে যোগাযোগ করেছিলাম, বলেছিলেন আধার কার্ড দিতে হবে, আধার কার্ডও দিয়েছিলাম।
আচ্ছা, তো এখন তো quran শরীফের ক্লাস করছেন, দু মাসের মধ্যে ইনশাল্লাহ একটা টার্গেট নেন যে সুন্দর একটা quran শরীফ পড়নেওয়ালা হবেন।
জি হুজুর।
আপনার ব্যাচ নাম্বার কত?
একশো বাইশ আছিল, কিন্তু বর্তমানে একশো বিশ বললেন নাকি?
একশো বাইশ। হ্যাঁ, quran এর ক্লাস একশো বিশতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ক্লাস টাইম কখন ছিল?
নটা বাজায় হুজুর, রাত।
আচ্ছা, রাত নটা।
জি।
তো এটা আপনি আপনার টাইমে ক্লাস করতেন না একাডেমির তরফ থেকে চাপে আপনাকে ওই টাইমে ক্লাস করতে হতো?
না হুজুর, এটা আমার টাইমে করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার মতো যারা দোকান করছেন বা কর্মব্যস্ততার মধ্যে আছে তাদের ব্যাপারে আপনি কি সাজেশন করবেন যে জুমের মাধ্যমে তারা কি শিখতে পারবে? তারা তো পড়াশোনা জানে না, বাংলা ইংরেজি জানে না। আপনি কি?
জি হুজুর, এটা একশো পার্সেন্ট পারবে। তে এটা দেখে দেখে ভাবলাম যে ভালোই পড়তে পারলাম। কোরআনও যেহেতু আল্লাহ আলহামদুলিল্লাহ হাতে নিয়েছি, quran ইনশাল্লাহ পড়বো বলে ভাবছি। পারতেছি না, বড় হয়ে গেছে, কিরকম ভাবে পড়বো। তো মোবাইলের মাধ্যমে যদি পড়তে পারে, এটা তো আরো আলহামদুলিল্লাহ ভালোই হবে হুজুর।
জি অবশ্যই। না, অনেকের ধারণা থাকে যে অনলাইনের মাধ্যমে শেখা কি সম্ভব, আহ, সেই জন্য করে তারা ভর্তি হন না। তো আমি সাজেশন করব।
না না, জি হুজুর। মানে এটা মানে আমাকে প্রথমে যখন আমি ভর্তি হলাম বলেছিলাম যে এইটাতে আমি quran শিখতে পারবো। আমাকে বন্ধু পার্টনাররা কিছু বলেছিল যে এটা ভুয়া, এটা হবে না, এটা আধার কার্ড দিয়ে অ্যাডমিশন হলে আর কি বা হয়, তো এটা অসম্ভব। তো আমি বলছিলাম যে অসম্ভব কিরকম অসম্ভব হয়, আমি পড়ে দেখবো আর কি।
আপনাদের ভিডিও দেখে বলছিলাম। তো এখন তাদেরকে বলি যে আমি তো quran হাতে নিলাম, তো ওনারাও বলছে যে আমাকেও পড়তে হবে আর কি, এরকম বলছে।
আচ্ছা আচ্ছা, জি আমি ওটাই বলি যে প্রথমে নিজে হন, তারপরে অন্যর অন্যর অটোমেটিক বিশ্বাস তাদের হয়ে যাবে যারা অবিশ্বাস করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি।
তো আলহামদুলিল্লাহ দারুল আমাল একাডেমিতে এখন বর্তমানে হাজার প্লাস স্টুডেন্ট রয়েছে। প্রথমে তো আমরা বারো জন স্টুডেন্ট নিয়ে শুরু করেছিলাম, এখন হাজারের অধিক স্টুডেন্ট আছে। আর সামনে আরো বেশি আহ আওয়াজ পাচ্ছি যে যে সমস্ত ছাত্ররা আমাদের কাছে পড়ছে তারা তাদের বন্ধু বান্ধবের কাছে বলছে, তারাও প্রথমে বিশ্বাস অর্জন করেনি, তারা এখন আসছে। তো অবশ্যই সবাইকে quran শিখে তারপরে কবরে যাওয়া উচিত।
হ্যাঁ।
কেন quran টা শিক্ষা অর্জন quran শিক্ষা অর্জন করা ফরজ। নামাজ যেরকম পড়া আমাদের উপরে জিম্মেদারি, সেরকম quran শিক্ষা অর্জন করাও আমাদের একটা জিম্মেদারি। তো এই জিম্মেদারি আদায় করার জন্য অবশ্যই এখন কর্মব্যস্ত মানুষদের পশ্চিমবাংলায় কোনো প্ল্যাটফর্ম নেই।
জি হুজুর।
তো যদি আপনার সামনে কোনো প্ল্যাটফর্ম এসছে, কোনো সুযোগ এসছে, তো সেই সুযোগটা আপনার গ্রহণ করা উচিত। টাকাটা ম্যাটার করে না, পাঁচশো টাকা আমরা কত জায়গায় খরচ করে দিই।
জি।
তো যদি আপনি দারুল আমাল একাডেমিতে quran শেখার জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করতে পারেন।
হ্যাঁ।
যেরকম আপনি দেখছেন আসহাফুল ভাই দেড় মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করে quran ধরেছে, তো এখন আমাদের টার্গেট এক মাসেও কিভাবে শেষ করা যায় সে টার্গেট আমরা নিচ্ছি। তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এবং আসহাফুল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, যেরকম ভাই নুরানি কায়দা শেষ করে quran টা হাতে নিয়েছে, যেন quran টা সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।